হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সোমবার, আর এখন সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে সাতটা মতো। আমার মাম্পা দেখো মুখটাকে কেমন করে বসে আছে। আর এত সকালে তো আমার মাম্মা ওঠার কথা না, কেন উঠলো তোমরা গেস করতে পারছো কি? হ্যাঁ, ঠিক গেস করেছো। আমি না আজকে চলে যাচ্ছি শ্বশুরবাড়িতে। আমার মেয়ে স্কুল খোলার টাইম হয়ে গেল। আর দেখো এদিকে কতগুলো ব্যাগ হয়েছে। আমার মাম্মার একটা পড়ার ব্যাগ, ওর পাপার দুটো ব্যাগ, আমাদের দুটো ব্যাগ। এতগুলো ব্যাগ নিয়ে যাবো কী করে সেই কথা চিন্তা করছি না। তো এখান থেকে এখানে আমরা হেঁটেই চলে যেতাম, বাট এতগুলো ব্যাগ নিয়ে হেঁটে যাওয়া যাবে না এত সকাল সকাল, ওই জন্য আমরা টোটো ডেকেছি। তো যাই হোক, আমরা চাটা আগে খেয়ে নিই শান্তি মতো। খাও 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 চা, তাড়াতাড়ি চা খাও সোনামণি সোনামণি।
সবুর বাবা আসবে। হ্যাঁ, গতকাল তুইও উঠে রান্নাতে, আমি তো খুললা সন্ধ্যার পরে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ আসো না। কালকে বিরিয়ানিটা ভালো ছিল বলে তোর বাবা একটু খেয়েছে। তোর বাবা তো বিরিয়ানি খেতে চায় না। কি মা, আজকে রাত্রেবেলা যদি টাইম পাস তখন একটু পড়বি, কালকে সকাল সকাল উঠে গান প্র্যাকটিস করতে বসতে হবে। হুম, ঘরে দেখে যাই কিছু ফেলে রাখলাম নাকি। ঘরে তো কিছু নেই। চার্জার ঢুকিয়ে নিয়েছি, এখানেও সব ঢুকিয়ে নিয়েছি, এখানেও কিছু নেই।
আয় শিখা, ওরা চলে যাচ্ছে, ও দাঁড়ায় রয়েছে তোর পায়ের সামনে।
আরে তুই চিল্লাস, চলো আয়। এই অঞ্জন সব ব্যাগ নিয়ে এলো?
হ্যাঁ
সূর্য আসলাম, আস্তে করে ডাকবি
দাও দাও।
না।
ওই যে হামু দিবি নি আবার কবে ছাব্বিশ তারিখে এবার নাকি? এই মাম্মা মামার জন্মদিনে আসবি না?
হ্যাঁ, ছুটি শেষ বাবা, পড়াশোনা গান এবার আর কিছু না।
চলো টাটা করে দাও মা সুমসুমকে। আমার আন্টির সাথে না আমার মাম্মার প্রচুর ভাব, মানে যে কোনো কথা আমাকে বলবে না, তাও আন্টিকে বলবে। তো আন্টি হলো মানে আমার ছোটো পিসি, ছোটো পিসির সাথেও প্রচুর ভাব, মানে এখানে আসলে ছোটো পিসির সাথে সারাদিন থাকে, সারাদিন সব কিছু করে। তো যাই হোক, এখন আমার কাকিমার সাথে দেখা করতে গিয়েছিল, কাকিমার সাথে দেখা করে চলে আসছে। ওই যে আমার কাকিমা দাঁড়িয়ে আছে, আসছে। আসতে পারে, এদিকটা দেখো।
একাই।
আসলাম আসলাম, tata
Tata.
Thank you. Okay.
Bye. Hi মামা। বসে থাকবে, ঠিক বসে। ওপরটা উঠালে কেন গো? একটু ভেতর দিকে ঢুকিয়ে দাও।
Attention please. Please wear face mask all the times inside station premises or surrounded by chains.
tata করে দাও খড়গপুরকে।
Otherwise, penalty will be imposed for not wearing.
tata. মুড়ি উঠেছে ট্রেনে, আর অনেক দিন ট্রেনের মুড়ি খাইনি, তো ওই জন্য আমার মেয়ে বললো যে মা আমি মুড়ি খাবো। তো আমি আর মেয়ে একটা মুড়ি নিয়ে নিচ্ছি, লঙ্কা ছাড়া। আমি আর দুজনে হাফ হাফ করে খেয়ে নেব। মনটা সত্যি খারাপ লাগছে, চলে যেতে হচ্ছে, কিন্তু কি করব, যেতে তো হবেই। মেয়েদের জীবনটা এরকম, মেয়েরা যেটা সবসময় ইচ্ছে হয় সেটা সবসময় করতে পারে না।
Attention please. Please wear face mask all the times inside station premises or surrounded by children.
একটু পরে আমাদের নামতে হবে, তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের একটা লাইক দিয়ে যেও, আর ফলো করে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো টাটা।